শুনেছিলাম একটা বয়সের পর মানুষের আর বন্ধুত্ব হয় না, থাকে শুধু স্বার্থের খেলা। একটা সময় পর্যন্ত আমিও এটাই মানতাম।
তবে এদের সঙ্গে বন্ধুত্ব হওয়ার পর আমি বুঝেছি বন্ধুত্বের জন্য কোনো বয়স লাগে না।
যদি মনের মধ্যে হিংসা না থাকে, একজনের প্রতি আরেকজনের জেলাসি না থাকে, আর একজনের কথা আরেকজনকে লাগানোর মতো টেন্ডেন্সি না থাকে, তাহলে বন্ধুত্ব যে কোনো সময় হতে পারে এবং নির্ভেজাল বন্ধুত্ব হতে পারে। হ্যালো লেডিস, আসসালামু আলাইকুম সবাইকে। আসলে ইন্ট্রোতে খুব ভারী ভারী কথা বলে ফেললেও ব্লগটা কিন্তু অতটাও একদম সিরিয়াস টাইপের কোনো ব্লগ না। আজকে আমরা অনেক দিন পর এই রোজাতে প্রথমবার ফ্রেন্ডরা সবাই মিট করতে পারলাম। তারপরেও পাঁচজন ফ্রেন্ডের মধ্যে একজন আসে নাই, সে তার মায়ের বাসায় থাকার কারণে মিস করলো আমাদের সঙ্গে দেখা করাটা। আমাদের এই আড্ডা, গল্প, খাওয়া দাওয়া, শপিং সব কিছুতেই আমাদের এই ফ্রেন্ডটা মিস করলো। যাই হোক, আমাদের এখানে আসার আগে একটা ফ্রেন্ড বললো যে আমরা চলো সবাই সাদা পরে যাই। তো আমি প্রথমে বললাম কি আমার কোনো সাদা ড্রেস নাই, মানে আমার মনে করতে পারছিলাম না আমার আসলে কোনো সাদা ড্রেস আছে কিনা। তারপর মনে পড়লো যে হ্যাঁ, আমার তো একটা সাদা ড্রেস আছে, গত ঈদে আমি একটা সাদা ড্রেস কিনেছিলাম, যদিও এই যে সাদার মধ্যে দেখতেই পাচ্ছেন রং চং আছে ইয়েলো টাইপের, তো সেটাই পরে চলে আসলাম। আর এই যে যিনি, ইনি হচ্ছেন বলেছেন বিন্দু ম্যাডাম, বলেছেন যে চলো আমরা সাদা পরি, কারণ ওনারটা একদম পিওর সাদা একটা ড্রেস। তো আমরা তিনজন সাদা মোটামুটি ম্যানেজ করে পরে এসেছি, কিন্তু নীলা সে কালো পরে আসছে। তো কম্বিনেশনটা ভালোই ছিল। আমরা তিনজন সাদার মধ্যে সাদা বা সাদার মধ্যে একটা কিছু আছে এরকম পরে আসলেও একজন পুরো কালো পরে আসছে। এরপর আমরা কোল্ড কফি অর্ডার করেছিলাম, কারণ খানাজের কোল্ড কফিটা অনেক মজার, আর এটা আমাদের এত মজা লেগেছে যে আমরা পরপর দুইবার অর্ডার করে খেয়েছি। এবং এখান থেকে খাওয়া দাওয়া শেষ করে আমরা ভাবলাম যে উত্তরা স্কোয়ার নামে যে নতুন শপিং মলটা ওপেন হয়েছে ওখানে যাই। এবং ওখানে গিয়ে একটা এরকম জুয়েলারির শপ দেখলাম, আমার নাম মনে নাই, তবে ঢুকতেই এই শপটা হাতের ডান পাশে না বাম পাশে পড়বে। তো এই শপে গিয়ে তো আমাদের মাথা নষ্ট, গোল্ড আর ডায়মন্ডের ছড়াছড়ি, মানে আমরা দুষ্টামি করে বলছিলাম গোল্ড প্লেটের যেগুলো ছিল সেগুলোকে বলছিলাম গোল্ড, আর ডায়মন্ডের মানে স্টোনের যা যা ছিল সব কিছুকে স্টোনকে ডায়মন্ড বলছিলাম। তো এখানে আমরা একই রকমের চারটা ব্রেসলেট নেওয়ার চেষ্টা করছিলাম, কিন্তু পাচ্ছিলাম না। তিনটা পাওয়া গিয়েছিল একই রকমের, মানে যেটা পছন্দ হয়েছে সেটা তিনটা পাচ্ছিলাম, ওরা আরেকটা ম্যানেজ করে দিতে পারছিল না। পরে আমরা আবার যেটা চারটা পেয়েছি, মানে যে এইটা পেয়েছিলাম চারটা, এটা নিয়েছি চারটা। তবে আমরা প্রথম যেটা দেখেছিলাম সেটা বেশি সুন্দর ছিল, তো সেটা চারটা না পাওয়ার কারণে আমরা পরবর্তীতে যেটা পাওয়া গেল সেটাই নিলাম। এরপরে আমরা চলে গেলাম ডায়মন্ড সেকশনে, যে ডায়মন্ড কিনতে হবে এখন আমাদের। তো সেখানে গিয়েও আমাদের আবার আরেকটা ব্রেসলেট পছন্দ হয়ে গেল। আমরা আবার এই যে এরকম একই ডিজাইনের চারটা ব্রেসলেট নিলাম, যদিও একজনেরটা পাওয়া গিয়েছে, মাঝখানের পাথর হচ্ছে গিয়ে ডিফারেন্ট কালারের নিয়েছি, কালো কালারের সম্ভবত নিয়েছি। তারপর আমরা চলে গেলাম ইয়ার রিংস দেখতে। এগুলো দেখতে দেখতে মাথা নষ্ট হয়ে যাচ্ছিলো। আর এইখানে মিথিলা আমাকে দুষ্টুমি করে বলছিল যে নিপা এটা তোর জন্য কিনবা। আমি বলছিলাম তুই যদি কিনে দিতে পারিস আমি ডেফিনেটলি পরবো।
তো তারপরে এই যে আমি হাত পেতে আমার গিফট নিচ্ছি, কারণ এগুলো সব আমরা কেনাকাটা করার পর মিথিলা বলছিল যে এগুলো কিন্তু আমিই পে করব। তো ওকে আমরা পে করতে দিলাম, কারণ আফটার অল ও হচ্ছে গিয়ে আমাদের মধ্যে বড় লোক, ও হচ্ছে গিয়ে বড় লোকস ভাবি। আমরা সবাই চলি জামাইয়ের টাকায় আর ও চলে হচ্ছে গিয়ে নিজের টাকায়, তাই ওকেই আমরা সব কিছুতে পে করতে দেই, ও চাইলে আমরা মানা করি না। তো তারপরে আমরা এই দোকানটায় আসছিলাম। এই দোকানটায় সব জিনিসপত্র এত রিজনেবল, যেটা দেখি সেটাই মন চায় বাচ্চার জন্য কিনে নিয়ে যাই। আর আমাদের তো সবগুলোরই মেয়ে বাচ্চা, সবারই মনে হচ্ছিল কিছু না কিছু কিনি। আর এই যে ব্যাগের সেকশনে এত সুন্দর সুন্দর কিউট কিউট ব্যাগ ছিল, মনে হচ্ছিল কিনে নিয়ে যাই, মানে কালারগুলোও এত সুন্দর ছিল। তো এইখানে আবার আমাদের আরেকটা ভাবির সঙ্গে দেখা হয়ে গেল, ভাবির এই যে পিচ্চি ওয়ানিয়া।
এরপর আরও একটা দোকানে গেলাম, সেখান থেকেও কিছু হালকা পাতলা কেনাকাটা করলাম। তারপরে যে যার যার বাসায় যাওয়ার জন্য বের হয়ে গেলাম, কারণ আমাদের জামাইরা সবাইকেই ফোন দেওয়া শুরু করে দিয়েছিল। এবং এখন দেখেন কি এতিমের মতো তিনটা বাচ্চা দাঁড়ায় আছে মনে হচ্ছে না। তো যাই হোক, আজকের ব্লগ এই পর্যন্তই, টাটা।